প্রবক্তা ইশায়ার গ্রন্থ পঁয়ষট্টি অধ্যায় সতেরো থেকে একুশ পদ। স্বয়ং ভগবান এই কথা বলছেন, জেনে রাখো, আমি এবার এক নতুন আকাশ আর এক নতুন পৃথিবী সৃষ্টি করব। তখন অতীতের কোথাও কেউই আর মনে আনবে না, কারো আর মনে পড়বে না তার স্মৃতি। এখন আমি যা সৃষ্টি করতে চলেছি তাই নিয়েই তোমরা চির আনন্দিত, চির উল্লসিত থেকো। আমি তো জেরুসালেমকে উল্লাসের মূর্তি করেই, তার জনগণকে আনন্দের মূর্তি করেই সৃষ্টি করব এবার। জেরুসালেমকে নিয়ে আমি নিজে উল্লসিত হব, আমার আপন জাতির মানুষকে নিয়ে আনন্দিতই হব। জেরুসালেমে আর শোনা যাবে না কোনো কান্নার রোল, শোনা যাবে না কোনো আর্তনাদ। সেদিন সেখানে আর থাকবে না তেমন কোনো শিশু অল্প যার আয়ু, তেমন কোনো বৃদ্ধ মানুষ যে তার আয়ুর মেয়াদ পূর্ণ করতে না পারে। তখন তো একশত বছর বেঁচে যার মৃত্যু হবে, মনে করা হবে সে তখন যুবকই ছিল। আর যে শত মানুষ আর যে মানুষ শত বছর বাঁচতে না পারে, মনে করা হবে সে অভিশপ্তই ছিল। সেদিন লোকেরা যে বাড়ি তৈরি করবে, নিজেরাই তাতে বাস করতে পারবে। তারা নিজেদের জমিতে যত আঙ্গুর গাছ বসাবে, নিজেরাই তার ফল খেতে পাবে।